আমাদের কিচেনের আজকের রেসিপি হলো মাছের বিরিয়ানি, আর সেটা হলো পাঙ্গাস মাছের বিরিয়ানি। এটা মাংসের বিরিয়ানি থেকে কম মজা না। যদি রেসিপিটিকে সেম টু সেম ফলো করে বাসায় আপনারা ট্রাই করেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। তো চলুন রেসিপিটিতে চলে যাওয়া যাক। এখানে আমি মাছ নিয়ে নিছি চার পিস পাঙ্গাস মাছ। এখন মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। দেখুন মাছগুলো আমার কাটা হয়ে গেছে। পোলাও চাল নিয়ে নিছি মেজারমেন্ট কাপে দুই কাপ, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিয়ে নিছি। এখন মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ জিরা গুঁড়া আর হাফ টেবিল স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। সব ইনগ্রিডিয়েন্টস আমি চামচ দিয়ে হচ্ছে মিক্সড করে নিব। এখন আমি একটা পাতি লেবুর এক অংশ কেটে হচ্ছে আমি দিয়ে দিলাম মাছের ভিতরে। পোলাও চাল এটা আমি সুন্দর করে ধুয়ে নিছি। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি রান্না করার জন্য। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব তিন থেকে চার পিস দারচিনি আর দুই থেকে তিনটা এলাচ দিয়ে দিছি। পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে রাখছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলো হচ্ছে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। এখন খুন্তির সাহায্য হচ্ছে আমি আবারও নেড়ে দিব। জিরা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, এক টেবিল চামচ সস দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি মশলা দিয়ে দিব এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, দুই থেকে তিনটা তেজপাতা আমি ধুয়ে দিয়ে দিলাম। যে মাছ আমি ম্যারিনেট করে রাখছিলাম পাঙ্গাস মাছ, ওইটা আমি দিয়ে দিলাম মশলার ভিতরে। এখন মাছটা আমি সুন্দর করে হচ্ছে রান্না করে নিব। আপনারা চাইলে মাছগুলো হালকা করে ফ্রাই করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি যে লিকুইড দুধ রাখছিলাম ওইটা এখন আমি দিয়ে দিলাম মাছের ভিতরে। আপনারা চাইলে এখানে টক দই এটাও ইউজ করতে পারেন, তবে আজকে আমি দিব না। এখন আমি আবারও হচ্ছে মিক্সড করে নিব। এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। আজকে আমি বিরিয়ানির মশলাটা হচ্ছে এটা ইউজ করব এসিআই কোম্পানির। মাছগুলো হচ্ছে আমার হয়ে গেছে। দেখুন আমি একটা পিরিজে হচ্ছে তুলে নিছি। এখন এই মশলার ভিতরে হচ্ছে পোলাও চাল আমি দিয়ে দিব।
এখন আবার আমি মিক্সড করে নিব সব উপকরণ। এটা আমি পাঁচ থেকে ছয় মিনিট চালটা হচ্ছে ভেজে নিব। দেখুন আমার চাল ভাজা হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি তিন কাপের মতো দিয়ে দিলাম, দুই কাপ চালের জন্য। আমি আরও এক কাপের মতো দিয়ে দিলাম, মানে টোটাল তিন কাপ দিছি। এখন এটা আমি হালকা করে হচ্ছে নেড়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। ঢাকনা যদি কোনো হোলসেল থাকে তাহলে আপনারা টিস্যু পেপার বা একটা লং দিয়ে হচ্ছে বন্ধ করে দিবেন। দেখুন আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন এই বিরিয়ানিটা আমি আবার একটু নেড়ে দিব। এখন যে মাছটা আমি তুলে রাখছিলাম মশলা থেকে, ওইটা আমি অ্যাড করে দিব। আপনার এই পর্যায়ে হচ্ছে মাছটা অ্যাড করবেন, তা না হলে মাছগুলো হচ্ছে ভেঙে যাবে। আমি আজকে বিরিয়ানিতে অ্যাড করব পোলাও পাতা। এটা আমার থেকে এটার স্মেলটা ভীষণ ভালো লাগে। আপনাদের হাতের কাছেও যদি থাকে তাহলে পোলাও পাতাটা দিয়ে হচ্ছে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস আবারও হচ্ছে মিক্স করে নিব। এখন এটা আমি আর পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। এখন আবার ঢাকনা দিয়ে হচ্ছে রেখে দিলাম। আমি পাঁচ মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসলাম। দেখুন আমার বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে আর অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা। এখন আমি চুলা থেকে হচ্ছে নামিয়ে ফেলবো। দেখুন আমি একটা প্লেটে হচ্ছে পরিবেশন করে নিছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। আর হ্যাঁ, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি biryani খাবো। আমরা তো সবাই হয়তো গরুর মাংস বা মুরগির গোশ দিয়ে বা খাসির গোশ দিয়ে biryani খাইছি, কিন্তু দেখা যাচ্ছে মাছ দিয়ে biryani খাওয়া যায়, এটা হয়তো আমরা অনেকেই জানি বা জানি না। কিন্তু প্লিজ কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।